এদিকে আবার 14 মাস পর গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন শেখ হাসিনা। এবার ডাইরেক্ট দেশে আসার তারিখ ঘোষণা করেছেন তিনি। পালানোর 14 মাস পরে কঠিন অ্যাকশনে নেমেছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
শেখ হাসিনার সাক্ষাৎকারকে কেন্দ্র করে, সাক্ষাৎকার নিতে চাওয়ার ইচ্ছা পোষণকে কেন্দ্র করে ঠিক সেই সময়ে আজকে সবাইকে অবাক করে দিয়ে যে ঘটনাটা ঘটালো রয়টার্স, বাংলা মানে পৃথিবী বিখ্যাত সংবাদ মাধ্যম বার্তা সংস্থা রয়টার্স, তারা শেখ হাসিনার ইন্টারভিউ প্রকাশ করেছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় breaking news. দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনা 14 মাস পরে এই প্রথম, অর্থাৎ পালিয়ে যাওয়ার পরে এই প্রথম কোনো গণমাধ্যমে, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় যেই গণমাধ্যম রয়টার্স, সেখানে সাক্ষাৎকার দিয়েছে এবং তিনি দেশে আসারও ঘোষণা দিয়েছে এবং রীতিমতো ডক্টর ইউনূসকে ফাঁসির কাস্টে ঝুলানোরও ডাইরেক্ট ঘোষণা দিয়েছে পৃথিবী বিখ্যাত নিউজে। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন এই মুহূর্তে আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
শেখ হাসিনার সাক্ষাৎকারকে কেন্দ্র করে, সাক্ষাৎকার নিতে চাওয়ার ইচ্ছা পোষণকে কেন্দ্র করে ঠিক সেই সময়ে আজকে সবাইকে অবাক করে দিয়ে যে ঘটনাটা ঘটালো রয়টার্স, বাংলা মানে পৃথিবী বিখ্যাত সংবাদ মাধ্যম বার্তা সংস্থা রয়টার্স, তারা শেখ হাসিনার ইন্টারভিউ প্রকাশ করেছে। রয়টার্সকে শেখ হাসিনা গত 14.5 মাসে ক্ষমতা ছাড়ার পর থেকে এই প্রথম কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন, সেটা রয়টার্সকে। শেখ হাসিনা কেন এতদিন কোনো গণমাধ্যমকে সাক্ষাৎকার দিচ্ছেন না, ভারত গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করে রেখেছে কিনা, এরকম নানা আলোচনা হতে দেখেছি। সেই আলোচনার মাঝে বাংলাদেশে যখন তার সাক্ষাৎকার নেয়াকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে একদিন আগেই, ঠিক সেই সময় রয়টার্সকে শেখ হাসিনার দেয়া এই সাক্ষাৎকার বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। খবরটি রয়টার্সকে উদ্ধৃত করে খবরটি নিশ্চিত করেছে আর এক জাদ্রেল গণমাধ্যম বিবিসি। বিবিসি বাংলা এই খবরটি নিশ্চিত করেছে। সেখানে বিবিসি বলছে রয়টার্সের সঙ্গে শেখ হাসিনা ইমেলে সাক্ষাৎকার দিয়েছেন। রয়টার্স প্রশ্নগুলো ইমেলে পাঠিয়ে দিয়েছিল শেখ হাসিনাকে, শেখ হাসিনা ইমেলে সেই উত্তরগুলো দিয়েছেন। কি বললেন শেখ হাসিনা? হঠাৎ করে রয়টার্সকে সাক্ষাৎকার দেওয়ার মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইলেন? দেশে যখন রাজনৈতিক পরিস্থিতি বেশ উত্তাল অবস্থার দিকে যাচ্ছে, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যখন একটা ক্যাওয়াজ তৈরি হওয়ার পথে, তখন শেখ হাসিনার এই সাক্ষাৎকার কতটা রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম অনেক জল্পনা কল্পনা, অনেক কিছু bangladesh এ তার সাক্ষাৎকার নেয়াকে কেন্দ্র করে যাচ্ছে, তাই বাজে পরিস্থিতি। সাংবাদিক খালেদ মহিউদ্দিনের রীতিমতো মুন্ডুপাত করে ফেলার চেষ্টা, এরকমটা যখন দেখছি তখন শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। রয়টার্সকে উদ্ধৃত করে বিবিসি বাংলা সেই তথ্যটা নিশ্চিত করেছে। বিবিসি বাংলা তাদের শিরোনামে যেটা বলতে চাইছে সেটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে অংশ নিতে না দেয়া হলে লাখ লাখ সমর্থক নির্বাচন বয়কট করবে, রয়টার্সকে শেখ হাসিনা। একাধিকবার এই লাখ লাখ শব্দটা ব্যবহার করা হয়েছে। লাখ লাখ শব্দটা ব্যবহার করলেই ব্যাপারটা একটু কানে বাজে। যখন আমরা দেখেছি যে কিছুদিন আগে বিদেশি একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি বিশ্বাস করি না। কদিন আগে গোলাম মাওলা রনি বলেছিলেন যে আওয়ামী লীগের এখন যারা ডাই হার্ডেড সমর্থক সেই সংখ্যা 7 কোটি মতো, যেটা 1971 সালে জনসংখ্যার সমান। তিনি 35% আওয়ামী লীগের সমর্থক হিসাব করে বলেছিলেন যে 7 কোটি আওয়ামী লীগের সমর্থক রয়েছে। এই বিপুল সংখ্যক সমর্থককে বাদ দিয়ে নির্বাচন কিংবা অন্যান্য যে কোনো কিছু করতে যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। এই সমর্থক কতটুকু আছে না আছে এই ব্যাপারগুলো নিয়ে যখন যথেষ্ট বিতর্ক চলছে, তখন শেখ হাসিনা রয়টার্সকে এই লাখ লাখ শব্দটা একাধিকবার ব্যবহার করেছেন। এটাও একটা সিগনিফিক্যান্ট ব্যাপার মনে হচ্ছে। তাহলে কি প্রশ্ন জাগে যে আওয়ামী লীগের সমর্থক লাখ লাখ, মানে কোটির ঘরে নেই, এই তির্যক প্রশ্নটাও কিন্তু করা যেতে পারে। যাই হোক, শেখ হাসিনা কি বললেন সেটা একটু চলুন জেনে নেওয়া যাক। bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে না দেয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। নয়াদিল্লিতে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেছেন। নির্বাসনে থাকা শেখ হাসিনা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে ইমেলে পাঠানো প্রশ্নের উত্তরে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। সেটা গত বুধবারে ঘটেছে এই ঘটনা, মানে প্রশ্নের উত্তরগুলো গত বুধবারে তিনি দিয়েছেন। শেখ হাসিনা বলেছেন, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে যে সরকারই হোক তাদের সময়ে তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতেই অবস্থান করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। সেটা হচ্ছে যে আগামীতে নির্বাচনের মাধ্যমে যে সরকারি ক্ষমতায় আসুক সেই সময়ও তিনি দেশে ফিরবেন না, ভারতেই অবস্থান করবেন। তাহলে দেশে তার এবং তার দলের রাজনীতির দেখভালটা কে করবেন, কারা করবেন, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়ায়। 2024 সালের আগস্টের ছাত্র নেতৃত্বে হওয়া রক্তক্ষয়ী অভ্যুত্থানের সময় দেশ ছেড়ে ভারতে চলে গিয়েছিলেন তিনি। তার বিদায়ের পর অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়, তারা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের অঙ্গীকার করেছে। আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা শুধু অন্যায্যই নয়, বরং আত্মঘাতী। বার্তা সংস্থা রয়টার্সের ইমেলের পাঠানো প্রশ্নের জবাবে তিনি একথাও বলেছেন। অর্থাৎ প্রফেসর ইউনূস সরকার আত্মঘাতী সিদ্ধান্তের দিকে যাচ্ছে সেটা বলতে চেয়েছেন। 15 বছর এক নাগাড়ে ক্ষমতায় থাকার পর, ক্ষমতাচ্যুত হওয়ার পর এই প্রথম তিনি পৃথিবীর কোনো সংবাদ মাধ্যম কিংবা গণমাধ্যমে সাক্ষাৎকার দিলেন। পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক এমন পরিস্থিতি থাকলে ভোটে অংশ নেবে না। একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারবেন না, শেখ হাসিনা এমনটা বলেছেন। যেটা বললাম প্রথমে যে তিনি বারবার লাখ লাখ শব্দটা ব্যবহার করেছেন, ব্যাপারটা মানে তিনি কোটি কোটি শব্দটা ব্যবহার করেননি, লাখ লাখ ব্যবহার করেছেন। এর পেছনে কোনো কারণ আছে কিনা সেটা হয়তো তিনিই জানেন, অথবা তার শব্দ ব্যবহারের ব্যাপারটা টেম্পারিং করা হয়েছে কিনা সেটাও মানে হয়তো তার পরবর্তী কোনো ভাষ্যে আমরা বুঝতে পারবো। নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাওয়ার আশা করছেন তিনি, এমনটাও বলেছেন। বাংলাদেশে 12 কোটি 60 লাখেরও বেশি ভোটার আছে। আওয়ামী লীগ এবং বিএনপির দীর্ঘকাল ধরে দেশটির রাজনীতি নিয়ন্ত্রণ করে আসছে। আগামী নির্বাচনে বিএনপি
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, হ্যাঁ, দেখছিলেন শিমুল সরকার সাহেবের খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, যেখানে খালেদ মহিউদ্দিন সাহেব বাংলাদেশে এসেছেন এবং একটা কনফারেন্সে তিনি বলেছিল যে শেখ হাসিনাকে আমি সাক্ষাৎকার নেব। তবে এই কথা বলা তিনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। জুলাই যোদ্ধারা খেপেছে তিনার উপর, তিনার বিভিন্ন ব্যঙ্গচিত্র বানিয়ে রাস্তার মাঝখানে টানিয়ে সেখানে জুতো মারার প্রতিযোগিতা চলছে। দর্শক, এরই মধ্যে রয়টার্সে শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছে এবং সেই সাক্ষাৎকারকে কেন্দ্র করে কিন্তু সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং সারা বিশ্বে এই সাক্ষাৎকারে কি বলেছে সেটা শোনার অপেক্ষায় ছিল। তবে সেটা কিন্তু অবশেষে প্রকাশ্যে এসেছে। আপনারা শিমুল সরকার সাহেবের মুখ থেকে শুনতে পেরেছেন যে কি সাক্ষাৎকারে কি বলেছে। তো দর্শক, কথা বাড়াতে চাচ্ছি না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।